লক্ষ টাকার স্বর্ণের স্বাদ পূরণ করবে আমাদের সুন্দর এই ফর্মিং জুয়েলারিজগুলো। কি বিশ্বাস হচ্ছে না, তাই না? দেড় গ্রাম ফর্মিং এত এত সুন্দর কালেকশন পরে আসছে যেগুলো দেখতে অবিকল স্বর্ণের মতো। Najma's Fashion Jewellery page মানে সাধ্যের মধ্যে সবটুকু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা বিউটিফুল নেকলেস, অবিকল স্বর্ণের ডিজাইনের নেক পিসটি আপনারা কোনো না কোনো গোল্ডের দোকানে দেখেছেন। এত সুন্দর একটা সীতা দেখাচ্ছি, জাস্ট মার্শাল্লাহ, আপনাদের খুব পছন্দের একটা সীতা। আর এই নেকলেসের সাথে কেন জানি এই সীতার কম্বিনেশনটা কম্বিনেশনটা অনেক ভালো যায়। আর সাথে তো দেখছেন কি সুন্দর একটা ঝুমকা। And আমি হাতে চুড়িগুলোও দেখায় দেওয়ার চেষ্টা করছি। সো একই ভিডিওতে সবগুলো কালেকশন, কোনো না কোনো কালেকশন হয়তো আপনার ভালো লেগে থাকবে। দেড় গ্রাম ফর্মিং এর এই কালেকশনগুলো যার ভালো লাগছে, অবিকল স্বর্ণের মতো জিনিসগুলো এখনই ইনবক্স করে দিন আমাদের page Najma's Fashion and Jewellery পেজে।